আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। এসে এইচএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশ নিয়ে কথা বলবো। অর্থাৎ এইচএসসি যারা দুই হাজার চব্বিশ সালে পরীক্ষা দিবা, সিট প্ল্যান কিভাবে করবে, গার্ড সহজ দিবে না কঠিন দিবে, এই দুইটা বিষয় আজকে থাকছে। এখন দেখো, পরীক্ষার হলে গেলে অবশ্যই সিট প্ল্যান দেখা যায়, সিট প্ল্যান তারা কিভাবে করে এটা বোঝা যায়, তাই তোমারও বোঝা যাবে, বোঝা সহজ হবে। সেক্ষেত্রে অবশ্যই সিট প্ল্যান জানা খুবই জরুরি। দেখো, যখন তোমাদের রেজিস্ট্রেশন কার্ড বা ফর্ম ফিল আপ যে কার্ড দেয়, তখন কিন্তু সিরিয়াল বাই সিরিয়াল তোমাদের স্কুলের গুলা পূরণ করো, কিন্তু সে অনুযায়ী কিন্তু সিট প্ল্যান আদৌ হয় না, বা অনেক ক্ষেত্রে হয়ে থাকে। দেখা যায় যে তোমার যে স্কুলটা আছে সেই স্কুল অনুযায়ী কিন্তু সিট প্ল্যান করে থাকবে। তোমার এক বেঞ্চ আগে যা যে থাকবে তোমার বন্ধু থাকবে, তুমি তার পিছনে থাকবা, তার পিছনে আবার তোমার বন্ধু থাকবে, এইরকম ভাবে কিন্তু সিট প্ল্যান করে। অনেকেই বলে জেড আকৃতির সিট প্ল্যান করে, কখনোই জেড আকৃতির সিট প্ল্যান হয় না, এটা হয় আই আকৃতির সিট প্ল্যান। অর্থাৎ তোমার পিছে তোমার বন্ধু বসবে এইরকম ভাবে, আর সাইডে কে বসবে, অন্য স্কুলের শিক্ষার্থী বসবে, সিরিয়াল বাই সিরিয়াল বসবে, এরকম ভাবে কিন্তু সিট প্ল্যান হয়ে থাকে। আর দুই নাম্বার যে অপশন সেটা হচ্ছে পরীক্ষার গাইড সহজ নাকি কঠিন করে। এখন দেখা যায় যে অনেক কেন্দ্রে সহজ করে, আবার অনেক কেন্দ্রে গাইড অনেক কড়া করে। এখন সে অনুযায়ী তোমাকে প্রস্তুতিটা ভালো থাকতে হবে। যদি প্রস্তুতি ভালো থাকে, গাইড যতই কঠিন করুক না কেন তোমার পরীক্ষা এমনিতেই ভালো হবে। এখন দেখা যায় যে তোমরা যে হলে পড়ছো সেই হলে অনেক গার্ড কড়া গার্ড দিল, অন্য হলে দেখা যায় যে একদম হালকা গার্ড দিল। শিক্ষকের মধ্যেও তাদের পার্থক্য থাকে। অনেক শিক্ষার্থী কি করে গার্ড অনেক সহজ করে, আবার অনেক শিক্ষার্থী গার্ড অনেক কঠিন করে। এখন যেগুলা দেখবা যে অনেকটাই মানে বয়সের দিক দিয়ে অনেক বড় সিনিয়র, সেই শিক্ষকগুলা দেখবা যে গার্ড সহজ করে, কিন্তু যেগুলা দেখা যায় যে অল্প বয়স্ক জুনিয়র টিচার, সেগুলা কিন্তু গার্ড অনেক কঠিন করে থাকে। তো অবশ্যই গার্ডের উপর নির্ভর না করে তোমার পড়াশোনা চালিয়ে যাওয়া দরকার। আর সিট প্ল্যান এক বাই এক, অর্থাৎ তোমার পিছনে তোমার বন্ধুরা বসবে বা সামনে বন্ধুরা বসবে, এই অনুযায়ী হবে। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাও। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।